Hello friends, welcome to my channel. তো মামনি চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো প্রতিদিনের মতো আজও একটা আপনাদের কাছে রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো মশলাদার বেগুন কিভাবে বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। বেগুনগুলো ভালোভাবে ধুয়ে দেখুন এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। পুরোটা কাটিনি, মাঝখানটা হাফটা মানে চার ভাগে ভাগ করেছি, কিন্তু বেগুনটা গোটাও আছে। এরপর তিন থেকে চার চামচ ছাতু, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ ও সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম এবং সেই মিশ্রণটি বেগুনের মধ্যে দেখুন এই যে পুরের মতো ভরে দিচ্ছি। তো সব বেগুনগুলোতেই আমার পুর ভরা হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জারে দেখুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের, একটা মিডিয়াম সাইজের টমেটো, আদা, রসুন, চারটে কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে পুর ভরা বেগুনগুলো দিয়ে দিলাম। এই অবস্থায় আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখে বেগুনগুলো ভেজে নেব। দু পিটি উল্টে পাল্টে ভেজে নেব। তো বেগুনগুলো ঢাকা দিয়ে দিলাম যাতে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। তো বেগুনগুলো আমার দু পিটি দেখুন ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নেব। এরপর সেই কড়াইতে আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে, হিং সামান্য। এরপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এরপর সব উপকরণ ভালোভাবে কষিয়ে নেব। আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে কষাতে থাকবো। সামান্য লবণ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে, তার মানে আমার কষানো ঠিকঠাক হয়েছে। এরপর আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিলাম। এরপর গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো বাড়িতে আপনারা একবার হলেও বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো যদি লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
দুই দিন।
ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পরে ঢাকা খুলতে কত সুন্দর কালারটা এসেছে। এইটা গরম ভাত, রুটি, পরোটার সাথে দুর্দান্ত খেতে লাগবে। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আমার আবার পরবর্তী ভিডিওতে।